হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। দুদিন পর আজকে ভিডিও নিয়ে আসলাম। স্বাভাবিকভাবেই যেহেতু ঈদ, সবাই জানেন সবার বাসায় অনেক কাজ থাকে। তো হেল্পিং খালা থাকলেও দেখা যায় যে আমাদের অনেক কাজ থাকবে, এটাই স্বাভাবিক। আর কোরবানি ঈদে তো একটু কাজ থাকবেই স্বাভাবিকভাবে। আর কোরবানি যেহেতু সবসময় ঢাকাতেই দেওয়া হয়, কারণ শ্বশুরবাড়ি ঢাকাতে যেহেতু, তাই আমাকে ঢাকাতেই করতে হয়। আর আমাদের যে এই সোসাইটিটাতে যেখানে আমরা থাকি সেখানে হচ্ছে মনে হবে কি একটা মানে মোটামুটি গরুর হাট হয়েছে এরকম অবস্থা। কারণ আমরা এখানে সবাই যারা যারা গরু কিনে নিয়ে আসে আমাদের এখানে এরকম করে মানে শেড করা থাকে। এখানে প্রায় 3টা গরুর হাটের মতো শেড করা হয়েছে। যারা যারা হচ্ছে কোরবানি দেয় বা যারা যারা কোরবানির গরু কিনে নিয়ে আসে তারা এখানে আমরা রাখি। এবং এখানে রাখার জন্য কিন্তু আমাদের ইয়া করতে হয়, টাকা দিয়ে রিসিট কেটে কিন্তু আমাদের গরু রাখতে হয়। স্বাভাবিকভাবেই যে গরুর এত ময়লা হবে, এখানে যারা কাজ করেন তাদেরকে তো অবশ্যই ইয়ে করতে হবে, মানে টাকা দিতে হবে। তো ওইভাবে সরাসরি না দিয়ে আমরা করি কি, এভাবেই একটা রিসিট কেটে টাকা দিয়ে তারপর গরুটা রাখি। আর এই সোসাইটির সবাই কিন্তু একই রকম করে। যারা আসলে ঢাকাতে ঈদ করে তারা কিন্তু গরু এখানেই রাখবে, কিন্তু বাইরের কোনো গরু এসে কিন্তু এখানে রাখা যাবে না। তো যাই হোক, আমরা যেই শেডে রেখেছি এটা আমাদের 3টা বিল্ডিং মিলে একটা গরু রাখার যে শেডটা এখানে রেখেছি। আর বাকিগুলো কিন্তু ওই পাশে আরও দুইটা মানে শেড করা হয়েছে, যে যেখানে রাখতে পারে। কিন্তু ঘটনা হয়েছে কি যে আমাদের বাসা, আমাদের বিল্ডিং থেকে 2-3 কদম হাঁটলেই আমাদের এই জায়গাটা রাখা হয়েছে। এটা অন্যদের গরু। এই বাচ্চাটা গরুটাকে ভয় পায় না, আসলে আমি নিজেই একটু ভয় পাই, কিন্তু আমার ছেলে অনেক সময় দেখা যায় সামনে যায়, কিন্তু দেখা যায় যে অনেক সময় যে একটু আমিও ভয় পাই যে হুট করে আবার আসে, বিশেষ করে এই কালো গরুটা। তো আমাদের গরুটা এই যে যেখানে বসে আছে সেটা কিন্তু আমাদের গরুর একটা স্টিল ছবি আমি তুলতে পারিনি, দুইটা তুলেছিলাম অনেক আগে যেদিন এনেছিল আর কি। তো সেই যে বসেই থাকে, সে বসে বসে খায়। তো আমি কিন্তু সবার গরু মোটামুটি দেখাচ্ছি। আর এখানে আসলে বেশিরভাগ সময় দেখা যায় কি যে মানে ভাগের এটা একটু কমই হয়, সবাই একটা একটা করেই দেয় আসলে। আর যারা গ্রামের বাড়িতে চলে গেছে তারা তো গ্রামের বাড়িতেই দেয়। আর আমাদের এখানে ঈদ মানে হচ্ছে অন্যরকম একটা আনন্দ কিন্তু। তো যাই হোক, এই যে উনি হচ্ছে ওনার যে গরুর মালিক উনি ইয়া করছে, খাওয়াচ্ছে। আমি আসলে আজকে শুধু গরুই দেখাবো। আমি গতবার কিন্তু সুন্দর একটা ভিডিও দিয়েছিলাম, তবে গতবার না আমি তেমন ভালো করে ভিডিও করতে পারিনি, কারণ বাঁধা গরু মানে বাঁধার সিস্টেমটা অন্যরকম ছিল, আমি তেমন ভিডিও করতে পারিনি। এখন সাইডে রেখেছে তো সাইড থেকে ভিডিও করা যায়। তো আমাদেরটা বসে আছে, আসলে কিছুই করার নাই। আমরা কিন্তু আমি একটা খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়েছে এবার আমার, কারণ এত গরু মারামারি করে, একটা গরু তো প্রায় উল্টে পড়েই গিয়েছিল, এটাকে ওঠাতে আসলে একটু কষ্টই হয়েছিল। অন্যের গরু সেটা, আমার কাছে খুব খারাপ লেগেছিলো, কিন্তু ভিডিও করিনি। আর এই যে আমার যে সোসাইটির ভিতরে যে বললাম যে আমি এখন যাব, আমাদের ভিতরে যেহেতু একটা স্বপ্ন সুপার শপ আছে, এখানে যাব একটু টুকিটাকি বাজার টাজার করতে। বাজার তো করাই হয়েছে আসলে শেষ সময় যেটা আর কি হয়, এই মশলা সেই মশলা, মানে মনে করেন যে হচ্ছে হালিম মশলা, তারপর চটপটি মশলা, এই টাইপের জিনিসপত্র আনতে গিয়েছিলাম। এইখানে কিন্তু যে আর একটা হাটের মতো করেছে, বললাম না যে আমাদের 3টা তাঁবু টানিয়েছে, 3টা তাঁবুর মধ্যে আমাদেরটা তো দেখিয়ে ফেলেছি, এটা কিন্তু সেকেন্ড তাঁবু। তার থার্ড তাঁবু মানে তাঁবুটা কিন্তু আমি মানে অন্য সাইডে, ওইটা আমি করব। আর এরিয়াটা যেহেতু বিশাল এরিয়া, বড়, স্বাভাবিকভাবেই আপনারা জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা আমার এরিয়াটা অনেকেই চেনেন, অনেকেই জানেন, কিন্তু কোন জায়গাটা সেটা নাই বললাম, যারা জানেন তারা তো জানেনই। তো এখানেও কিন্তু গরুর হাট, মানে গরু, অনেকগুলো গরু, বিশাল বড় বড় কিন্তু গরু এখানে আছে। মিনিমাম এখানে তো 500 গরু হবেই। তিনটা হাট মানে তিনটা তাঁবুর ভিতরে কিন্তু অনেকগুলো মানে গরু দেখতে পাচ্ছেন সবাই একদম বসে আছে। আমি সামনের দিকে আরও যাইনি, বিশাল এরিয়া। আর আমার ছোটো ছেলে তো খুব এনজয় করছে, বড়টা তো বড়, তাই এই জন্য ওর একটু মানে প্রতিক্রিয়াটা কম, কিন্তু ছোটো ছেলেটা খুব আনন্দ নিয়ে ওর বাবার সাথে সকল কাজ করছে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।